হাই বন্ধুরা, রুদ্রানিস কিচেনে সবাইকে welcome জানাই। তো আজকে আমি যে রেসিপিটি করব সেটি হলো সাধারণ খিচুড়ি। তো সাধারণ খিচুড়ি বানানোর জন্য তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল, তিনশো গ্রাম মুগ ডাল, পঁচিশ গ্রাম আদা বাটা আর মটরশুঁটি, লঙ্কা, টমেটো কুচি, নারকেল কুচি, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা। খিচুড়িটা বানানোর জন্য প্রথমে আমি ডালটাকে হালকা লালচে করে ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নেব। ডালটা ভাজার পর আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাখানো আলুগুলো আমি ছেড়ে দেব ভাজার জন্য। এবার আমি আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই কুচিয়ে রাখা নারকেলগুলো ছেড়ে দেব, দিয়ে নারকেলগুলো লাল লাল করে একটু ভেজে নেব। নারকেলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নেব। আবারও আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি ফোড়নে দেব গোটা জিরে, তিনটে তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এবার আমি ফোড়নের মধ্যে চাল আর ডালটা দিয়ে দেব, দিয়ে এবার আমি হালকা করে ভাজবো। এবার আমি একটা পাত্রে জল নিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, আদা দিয়ে গুল আদা বাটা দিয়ে গুলে নেব। এবার ওই ডাল ও চালের মধ্যে মশলাগুলো দিয়ে দেব আর টম দুটো টমেটো কুচি দিয়ে কষাবো।
এবার আমি ওই চাল ডালটার মধ্যে ভেজে রাখা নারকেল কুচি আর ভেজে রাখা আলু, মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার আমি একটা অন্যদিকে হাঁড়ির মধ্যে গরম জল বসিয়েছিলাম, দিয়ে আমি ওই চাল ডালটা দিয়ে দিলাম গরম জলের মধ্যে, দিয়ে ফোটাতে দেব। খিচুড়িটা নামানোর আগে ঘি, স্বাদ মতন চিনি আর গরম মশলা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমার তৈরি সাধারণ খিচুড়ি।